বাঁয়ে কি আছে, ভবিষ্যতে কি হবে, অতীতে কি হয়ে গেছে, এরকম এরকম কোনো মানুষের পক্ষে কি কোনো বিধান দেওয়া সম্ভব? এই মানুষই বিগত সময়ে আমরা দেখেছি, বিগত বিগত চুয়ান্ন বছরে শুধু নয়, বিশ্ব মানবতার ইতিহাসে এইভাবে মানুষ নিজেরা নিজেরা বিধান দিয়ে চেষ্টা করেছে মানুষের মধ্যে শান্তি দেওয়ার জন্য, পারেনি। আমি শুধুমাত্র বিগত পনেরো বছরের সেই হিসাবটা একটু আনতে চাই সামনে। বিগত পনেরো বছরে সে ফ্যাসিস্ট শাসনে আমরা দেখেছি সমস্যার নামে কিভাবে সমস্যার স্তূপ তৈরি করা হয়েছিল, কিভাবে মানুষকে গুম করা হয়েছিল, কিভাবে মানুষকে খুন করা হয়েছিল, কিভাবে মানুষকে গুম খুন করা হয়েছিল, টাকা কিভাবে বিদেশে পাচার করা হয়েছে, প্রজেক্ট কিভাবে একের পর এক বড় করে টাকার অঙ্ক বাড়ানো হয়েছে, মানুষের ঘরে কোটি কোটি টাকা পাওয়া গেছে, আয়না ঘরের মতো ঘর পাওয়া গেছে। এইভাবে আমরা দেখেছি বিগত পনেরো বছরের সমস্যাকে কিভাবে বড় করা হয়েছে। এর থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে আল্লাহর দ্বীনের দিকে, যে আল্লাহ দ্বীন দিয়েছেন মানুষের সমস্ত সমস্যার সমাধান করার জন্য, সেই দ্বীনের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। সেই দ্বীনের দিকে জামাত ইসলামী মানুষকে ডাকে, আমাকে ডাকে, আপনাকে ডাকে, সমস্ত বিশ্ববাসীকে ডাকে। সেই দিন ছাড়া মানুষের পক্ষে মানুষের কোনো সমস্যার সমাধান। আপনারা কি শুনতে পাচ্ছেন? শোনা যাচ্ছে। আল্লাহ তাআলা যে দিন দিয়েছে, এই দিন ছাড়া অন্য কোনো দিনের মাধ্যমে, অন্য কোনো দিন এর মাধ্যমে মানুষের মধ্যে শান্তি আনা সম্ভব নয়। আল্লাহ এই জন্যই বলেছেন যে তারা তো তোমাদের দিনকে এক ফুৎকারে নিভিয়ে দিতে চায়। গত পনেরো বছরে সেই ফুৎকার অনেকবার দেওয়া হয়েছে, জামাতকে নিঃশেষ করা যায়নি, বরং জামাতকে আল্লাহ তাআলা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন এবং জনসাধারণের মধ্যে তার প্রতি ভালোবাসা বৃদ্ধি পেয়েছে। তার নজির আমরা দেখতে পাই ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নির্বাচনে। এই ছোট্ট ছোট ছেলেপেলেরা, ছাত্ররা কিভাবে নজির স্থাপন করেছে, এখান থেকে আমরা স্পষ্ট ইসলামের বিজয়ের পদধ্বনি দেখতে পাচ্ছি।
প্রিয় ভাইয়েরা, ছাত্ররা যদি এগিয়ে আসতে পারে, আমরা যারা বয়স্ক আছি, আমরা যারা সমাজে নেতৃত্ব দেই, আমরা যারা সব জায়গাতে কাজ করি, আমরা কেন সেই পদাঙ্ক অনুসরণ করতে সক্ষম হব না? আমাদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে যে আমরা যদি শান্তি চাই তাহলে জামাতের এই আদর্শকে, আল্লাহ রসুলের যে আদর্শ, সেই আদর্শকে আমাদেরকে বরণ করতে হবে, আমাদেরকে গ্রহণ করতে হবে। এছাড়া বিকল্প কিন্তু আমাদের কিছু নেই। এটা আল্লাহ দেওয়া সেই আদর্শ যে আল্লাহ মানুষের জন্য কল্যাণ চান। এই আদর্শ আমাদের রসুল নিয়ে এসছেন, সেই সেই আদর্শ দিয়েই দিয়েই আল্লাহ রসুল সমাজ থেকে সমস্ত অন্যায় অপরাধ, যে নারীদেরকে, কন্যা সন্তানদেরকে জীবিত মাটিতে প্রথিত করা, মেরে ফেলা, সে অবস্থা থেকে মানুষকে উদ্ধার করেছেন। আইএমএ জাহিলিয়াতের সেই যে অবস্থা ছিল, সেই অবস্থা থেকে মানুষকে উদ্ধার করেছে। আমরা সেই দিনের কথা বলি, আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলি। আমরা যদি সেই শান্তি চাই তাহলে সেই জীবন ব্যবস্থাকে আমাদেরকে সামগ্রিকভাবে গ্রহণ করতে হবে। প্রিয় ভাইরা, সময় আমাদের হাতে নাই, এক দুই মিনিটের মধ্যে আজান পড়ে যাবে। আপনারা, আপনাদের ভোটাধিকার রয়েছে একটি পবিত্র আমানত, সেই ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে আপনারা, আমি বলবো দুটি বিষয়ের দিকে আপনারা খেয়াল রাখবেন। একটি হচ্ছে যোগ্যতা এবং সততা। এই দুটি বিষয় যাদের মধ্যে, যে প্রার্থীর মধ্যে আপনারা পাবেন, যাদের মধ্যে পাবেন, আপনারা যদি তাদেরকে বাছাই করেন, আমি মনে করব যে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সঠিক সিদ্ধান্ত নেবেন, এবং এদের মাধ্যমে আপনারা সমাজে শান্তি নিয়ে আসতে পারবেন, সমাজে শান্তি পাবেন। প্রিয় ভাইয়েরা, আমরা দুর্নীতি দেখেছি, আমরা চাঁদাবাজি দেখেছি, রাহাজানি দেখেছি। আমরা সেই অবস্থায় নিশ্চয়ই আর ফিরে যেতে চাই না। যদি আপনারা এই অবস্থা থেকে ফিরতে চান, মানুষের সঠিক সমস্যার সঠিক সমাধান চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এই দুটি বিষয়কে সামনে রেখে আপনাদের ভোটাধিকারকে আপনারা প্রয়োগ করবেন। তখনই আপনারা আপনারা আপনাদের নেতৃত্বে এমন লোকদের নিয়ে নিয়ে আসতে পারবেন যারা সকল সময়ে আপনাদের পাশে থাকবেন, যারা যারা এই দুর্নীতি মুক্ত থাকবে, যাদের মধ্যে আপনারা কোনো চুরি, ডাকাতি, অর্থ পাচার, অর্থ মেরে দেওয়া, টাকা মেরে দেওয়া ইত্যাদি দেখতে পাবেন না। প্রিয় ভাইরা, যদি আপনারা সেইভাবে চিন্তা ভাবনা করে আপনাদের প্রজ্ঞা, আপনাদের যে চিন্তা ভাবনা, আল্লাহ তাআলা আপনাদেরকে যে আকল দিয়েছে সেগুলো যদি কাজে লাগান, আমি মনে করি যে আপনারা সঠিক নেতৃত্ব বেছে নিতে সক্ষম হবেন।
প্রিয় ভাইয়েরা, আমি আর সময় নেব না, আজান এক মিনিটের মধ্যে দিয়ে দেবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, জামাত আমাকে এখানে মনোনয়ন দিয়েছে, আমি আপনাদের সমর্থন চাই, প্রত্যাশা চাই, আমার কারণে নয়। আমি নিজের থেকে দাঁড়াইনি, জামাত এখানে মনোনয়ন দিয়েছে আল্লাহর সন্তুষ্টির জন্য, জামাত ইসলামের জন্য কাজ করে, ইসলামকে বিজয়ের জন্য কাজ করে। আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা আমাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই জামাত আমাকে মনোনয়ন দিয়েছে। আমিও আল্লাহর সন্তুষ্টির জন্যই এই মনোনয়নকে গ্রহণ করে নিয়েছি। আমি কখনোই এরকম কোনো চিন্তা ভাবনা আমার ছিল না যে চাকরি চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের মতো চাকরি করে আমার যে মানসিকতা ছিল, আমি কখনোই চিন্তা করি নাই যে আমি এই নির্বাচনের ফিল্ডে আসবো। আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমি আনুগত্য করেছি। সেই আনুগত্যটা আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যদি নির্বাচিত হই, আল্লাহর সন্তুষ্টির জন্যই আমি আমার সেই দায়িত্ব পালন করব। এবং আমি মনে করি নির্বাচিত হওয়ার পরে যে বিরাট আমানত আমার উপর অর্পিত হবে, যদি আল্লাহ সেই সফলতা দেন, সেই আমানত বিরাট একটি আমানত। সেই আমানতকে আমি আমার পবিত্র দায়িত্ব হিসেবে মনে করব, যা আমি পালন করতে যাতে সক্ষম হই। আপনাদের কাছে সেই লক্ষ্যে দোয়া চাই এবং আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সেটাকে সুস্থ রেখে নির্বাচন পর্যন্ত, এবং আমি যেন সমস্ত কিছু দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়া আপনাদের কাছ থেকে কামনা করি। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ।